থেকে বড় সম্পদ কি? তার নাম হলো ঈমান। ঈমান যদি আমাদের না থাকে তাহলে আমরা মুসলমান বলে গর্ব করি কিসের? তো কবি আল্লাহকে বলছে, আল্লাহ গো, এই শেষ জামানায় ঈমান রাখা বড় মুশকিল হয়ে গেছে। ইয়া আল্লাহ, এই দুনিয়া ছাড়ার আগে আগে যেন ঈমানটাকে মজবুত করে নিয়ে কবরে যেতে পারি, সেই তৌফিক তুমি দান করো। কথিকার মাধ্যমে কবি বলছে, শুনুন। ও আল্লাহ, তৌফিক দাও তুমি আমারে, ঈমান নিয়ে যেতে পারি আমি যেন কঠিন কবরে। ও আল্লাহ, তৌফিক দাও তুমি আমারে, ঈমান নিয়ে যেতে পারি আমি যেন কঠিন কবরে। ঈমান নিয়ে যেতে পারি আমি যেন কঠিন কবরে। আমরা গুনাহগার, খাতাগার, বদকার বান্দা। আল্লাহ যদি মনে করে যে আমি ওই বদকার বান্দাকে জান্নাত দেব, আল্লাহর ইচ্ছা আল্লাহ করতে পারে। আবার আল্লাহ যদি মনে করে আমি নেককার বান্দাকে দোজখে দেব, সেটাও আল্লাহ ইচ্ছা করলে করতে পারে। তো আমরা মুসলমান, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস যে আল্লাহ আমাদের জন্য যেটা করে সেটা ভালোর জন্যই করে। বলছে শুনুন, ভরসা আছে তোমার ওপরে, খোদা ভরসা আছে তোমার ওপরে, তুমি যদি বাঁচাও কে মারে, ভরসা আছে তোমার ওপরে, তুমি যদি বাঁচাও কে মারে, আর আমি তোমার বান্দা গুনাহগার, খোদা আমি তোমার বান্দা গুনাহগার, তুমি চাইলে হয়ে যাব পার, আমি তোমার বান্দা গুনাহগার, তুমি চাইলে হয়ে যাব পার। খোদা তৌফিক দাও আমারে, ঈমান নিয়ে যেতে পারি আমি যেন কঠিন কবরে, ঈমান নিয়ে যেতে পারি আমি যেন কঠিন কবরে, ঈমান নিয়ে যেতে পারি আমি যেন কঠিন কবরে। শুনলেন ছোট্ট কথিকা। এবার শুনুন হুজুর পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শানে। আমার আপনার পীর পিরানে পীর দস্তগীর, তিনি যেদিনে দুনিয়ার বুকে ছিলেন সে দিনটা ছিল পয়লা রোজার দিন। আমরা রমজান মাস যখন শুরু হয় আমরা সকলের রোজা রাখি, কিন্তু যারা প্রকৃত গৌস পাকের ভক্ত মুরিদ তাদের কিন্তু সেই দিনটার কথা মনে পড়ে যায় যে আজকে আমার হুজুর গৌস পাকের জন্মের দিন। বলছে শুনুন। আর আমার আপনার নবী দো জাহানের বাদশাহ তিনি 500 বছর আগে ভবিষ্যবাণী করে গেছে যে একজন ওলি আসবে বাগদাদের বুকে, যার নাম হবে আব্দুল কাদের, এবং তিনি দ্বীন ইসলামকে আবার নতুন করে জীবিত করবে। বলছে শুনুন। ভোরের বেলায় ফাতেমার দোলায়, ভোরের বেলায় ফাতেমার দোলায়, ভোরের বেলায় ফাতেমার দোলায় এলো ওলিদের সুলতান ইয়া গৌস পাক। ভোরের বেলায় ফাতেমার দোলায় এলো ওলিদের সুলতান ইয়া গৌস পাক। আমার গৌস জিলানে নবীর ভবিষ্যবাণী, আমার গৌস জিলানে নবীর ভবিষ্যবাণী, আমার গৌস জিলানে নবীর ভবিষ্যবাণী, তুমি পাঞ্জাতনের মেহমান ইয়া গৌস পাক, তুমি পাঞ্জাতনের মেহমান ইয়া গৌস পাক। ভোরের বেলায় ফাতেমার দোলায় এলো ওলিদের সুলতান ইয়া গৌস পাক। আমার গৌস জিলানে নবীর ভবিষ্যবাণী, আমার গৌস জিলানে নবীর ভবিষ্যবাণী, তুমি পাঞ্জাতনের মেহমান ইয়া গৌস পাক, তুমি পাঞ্জাতনের মেহমান ইয়া গৌস পাক। আমরা হুজুর গৌস পাকের ভক্ত মুরিদ কেন হব? হুজুর গৌস পাকের ভক্ত মুরিদ আশিক হলে কি ফায়দা আছে? বলছে শুনুন। চার তরিকার ওলি আমার হুজুর গৌস জিলানে, চার তরিকার ওলি আমার হুজুর গৌস জিলানে, যে হবে গৌসের মুরিদ মিটবে তার পেরেশানে। চার তরিকার ওলি আমার হুজুর গৌস জিলানে, যে হবে গৌসের মুরিদ মিটবে তার পেরেশানে। আর ভক্ত মুরিদ পড়লে বিপদে একবার যদি ডাকে, ভক্ত মুরিদ পড়লে বিপদে একবার যদি ডাকে, পাহাড়ে বা পাতালে হোক গৌস হাজির থাকে। তবে হক খাঁটি ভক্ত তোর ঈমান হবে শক্ত, গৌসের খাঁটি ভক্ত তোর ঈমান হবে শক্ত। কেন? মোর গৌসের শিরায় শিরায় হাসান হোসেনের রক্ত, মোর গৌসের শিরায় শিরায় হাসান হোসেনের রক্ত। গৌস আমার সাহারা পাঞ্জাতনের ধারা, গৌস আমার সাহারা পাঞ্জাতনের ধারা, তুমি রসুল পাকের খানদান ইয়া গৌস পাক, তুমি রসুল পাকের খানদান ইয়া গৌস পাক। ভোরের বেলায় ফাতেমার দোলায় এলো ওলিদের সুলতান ইয়া গৌস পাক। আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলছি। আমার নবী গাদিরের ময়দানে তিনি বলেছিলেন, মান কুমতু মাওলা ফাজা আলিউন মাওলা, আমি যাদের যাদের মাওলা, আজ থেকে আলীও তাদের তাদের মাওলা। আর আমার নবী বলেছে, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, একটা হলো আল কোরআন, আল্লাহর বাণী, আর দ্বিতীয় হলো আমার আহলে বায়াত। তোমরা যদি এই দুটো জিনিসকে বুকে জড়িয়ে ধরে রাখতে পারো, কোনোদিন পথ ভ্রষ্ট হবে না। আর যারা আমার আহলে বায়াতকে ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো, যারা আমার আহলে বায়াতের সাথে শত্রুতা করলো তারা মনে রেখো তারা আমার সাথে শত্রুতা করলো। বলছে শুনুন, মোর বড় পীর আব্দুল কাদের ওলি জগতের রাজা, মোর বড় পীর আব্দুল কাদের ওলি জগতের রাজা, আর গৌসুল আজমকে যে পেয়েছে জান্নাত আর সোজা। মোর বড় পীর আব্দুল কাদের ওলি জগতের রাজা, গৌসুল আজমকে যে পেয়েছে জান্নাত আর সোজা। আর আহলে বায়াতকে ভালোবাসলে খুশি রাসূলুল্লাহ, আহলে বায়াতকে ভালোবাসলে খুশি রাসূলুল্লাহ, আর পরে রসুল খুশি খুশি হয়ে যায় আল্লাহ। তবে আমি গৌস পাকের দিওয়ানা, আমি চাই না সোনা দানা, আমি গৌস পাকের দিওয়ানা, আমি চাই না সোনা দানা। ইয়া গৌস আমাকে একবার আপন করে ডাকো না, ইয়া গৌস আমাকে একবার আপন করে ডাকো না। তুমি পাঞ্জাতনি লাল, তুমি দিন ইসলামের ঢাল, তুমি পাঞ্জাতনের লাল, তুমি দিন ইসলামের ঢাল, তোমার সুরাতে হোসেন হাসান ইয়া গৌস পাক, তোমার সুরাতে হোসেন হাসান ইয়া গৌস পাক। ভোরের বেলায় ফতেমার দোলায় এলো ওলিদের সুলতান ইয়া গৌস পাক। আপনারা আকাশের তারা দেখেছেন? দেখেছেন তো? একটা তারার কটা কোণ হয়?
পাঁচটা। এই পাঁচটা কোণেতে পাক পাঞ্জাতনকে সাজানো হয়েছে। আর একটা তারাকে আপনি যেদিক থেকে দেখবেন একই রকম মনে হয়, ঠিক ওপর দিকটার যে কোণটা থাকে মাথা মনে হয়, যেন মনে হয় দুটো হাত আছে আর দুটো পা আছে। তারাটাকে দেখলে ঠিক এইভাবে মনে হয়। আর কি, আমাদের ইসলামের মধ্যে পাঁচটা ফরজ, পাঁচটা স্তম্ভ ইসলামের: কলেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। পাঁচটার মধ্যে তিনটে ফরজ প্রত্যেক মুসলমানকে পালন করতে হবে, সেটা হলো কলেমা, নামাজ আর রোজা। হজ এবং যাকাত যাদেরকে আল্লাহ দৌলত দিয়েছে তাদের জন্য ফরজ হয়েছে। তো কবি বলছে, আল্লাহ পাক যাদের দৌলত দিয়েছে তাদের জন্য যেমন ফরজ হয়েছে হজ এবং যাকাত, ঠিক তেমন যাদেরকে আল্লাহ ইমানের দৌলত দিয়েছে তারাই এই আহলে বায়াতকে মেনে চলে। বলছে শুনুন, পাক কলেমায় ঝলমল করে পাঞ্জাতনের তারা, পাক কলেমায় ঝলমল করে পাঞ্জাতনের তারা, পাঁচ কোণেতে পাঞ্জাতনের নূরের মোহর মা। পাক কলেমায় ঝলমল করে পাঞ্জাতনের তারা, পাঁচ কোণেতে পাঞ্জাতনের নূরের মোহর মারা। আর তারার মাথা নবী মোহাম্মদ শ্রেষ্ঠ তাহার সম্মান, তারার মাথা নবী মোহাম্মদ শ্রেষ্ঠ তাহার সম্মান। দুই পাশে জান্নাতের বাদশাহ মৌলা হোসেন আর হাসান। তারার মাথা নবী মোহাম্মদ শ্রেষ্ঠ তাহার সম্মান, তারার মাথা নবী মোহাম্মদ শ্রেষ্ঠ তাহার সম্মান। দুই পাশে জান্নাতের বাদশাহ মৌলা হোসেন আর হাসান। আর মৌলা আলী শেরে খোদা, মৌলা আলী ফাতেমা জোহরা, শেরে খোদা মৌলা আলী ফাতেমা জোহরা, আধার তোমায় পথ দেখাবে পাঞ্জাতনের তারা। আর পাঁচটি ফরজ ইসলামে মুসলমান সবাই মানে, পাঁচটি ফরজ ইসলামে মুসলমান সবাই মানে, ঈমান হবে মোকাম্মল যদি মানো পাঞ্জাতনে, ঈমান হবে মোকাম্মল যদি মানো পাঞ্জাতনে। মানলে আহলে বায়াত পাবে নবীর সাফায়াত, মানলে আহলে বায়াত পাবে নবীর সাফায়াত। হোসেন আহলে বায়াতের জাত ইয়া হোসেন পাক, হোসেন আহলে বায়াতের জাত ইয়া হোসেন পাক। ভোরের বেলায় ফাতেমার দোলায় এলো অলিদের সুলতান ইয়া গাউস পাক। আমার গৌসে পাককে আল্লাহ পাক অনেক বড় মর্তবা দান করেছেন। সে তো গৌস পাককে দান করেছে। গৌস পাকের নামের কি মর্তবা একবার শুনুন। একদিন এক মুরিদ, হুজুর গৌস পাকের মুরিদ, কাঁদতে কাঁদতে ছুটে এসেছে হুজুর গৌস পাকের কাছে। এসে বলছে, হুজুর গো, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, আমার ছোট্ট মেয়ে নিখোঁজ হয়ে গেছে, মেয়েটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, হুজুর আপনি একটু বলে দিন। সেই কথা শুনে সঙ্গে সঙ্গে চোখটা বন্ধ করে নিল হুজুর গৌস পাক। আর চোখটা খুলে মুরিদকে কি বলছে শুনুন। ছুটে এক মুরিদান গৌস পিয়ার কাছে, ছুটে এলো এক মুরিদান গৌস পিয়ার কাছে, বলে মেয়েকে আমার খুঁজে পাইনে, কোথায় হারিয়ে গেছে। তখন হুজুর গৌস পাক সেই মুরিদকে বলছে, এক জিনের বাচ্চা মেয়েকে তোমার তুলে নিয়ে গেছে, তুমি চিন্তা করো না, একটা দুষ্টু জিনের বাচ্চা তোমার মেয়েটাকে তুলে নিয়ে গেছে। হুজুর কোথায় আছে? হুজুর গৌস পাক বলছে, এক জিনের বাচ্চা মেয়েকে তোমার তুলে নিয়ে গেছে, আর চলে যাও পাহাড়ের গুহায়, জিনের ঘাটি আছে। আর সেখানে গিয়ে কি করবে? আমার নামের তসবিহ পড়ে বসবে গন্ডি কেটে। হুজুর গৌস পাক তার মুরিদকে বলছে, আমার নামের তসবিহ পড়ে বসবে।
আসবে তোমার কাছে ছোটে। আর তখন মুরিদকে বলে জিলানি, শোনাবে সব কাহিনী। মুরিদকে বলে জিলানি, শোনাবে সব কাহিনী। যদি মেয়েকে ফিরে না পাও, ডাকবে আমাকে তুমি। যদি মেয়েকে ফিরে না পাও, ডাকবে আমাকে তুমি। তখন জিনের বাদশাহ হুকুম দেয়, মেয়ে হাজির হয়ে যায়। জিনের বাদশাহ হুকুম দেয়, মেয়ে হাজির হয়ে যায়। আর জিনের বাদশাহ কাঁপে থর থর, নামে গাউস পাক। জিনের বাদশাহ কাঁপে থর থর, নামে গাউস পাক। শেষ ছন্দ বলছে, আমরা হুজুর গৌস পাকের অনুসরণকারী। আমার হুজুর গৌস পাক তিনি তানার মায়ের কথা কোনোদিন অমান্য করতেন না। তানার মা যেটা আদেশ করতেন তিনি অক্ষরে অক্ষরে সেইটা পালন করতেন, আর তানার মা যেটা নিষেধ করতেন তিনি সেই কাজ কোনোদিনই তিনি করতেন না। আমরা পীর মানি, আমরা হুজুর গৌস পাকের ভক্ত, আমরা হুজুর গৌস পাককে ফলো করে চলি, তানার দেখানো পথ ধরে আমরা চলি। আর আমাদের মধ্যে কিছু মুসলমান রয়েছে যারা পীর মানে না। তারা মনে করে যদি যে আমরা তো পীর মানিনি তাহলে আমরা যা খুশি করতে পারবো, না, এমনটা না। কেউ যদি পাহাড় সমান ইবাদত করে আর ঘরে যদি বাপ মাকে কষ্ট দেয়, বাপ মাকে কাঁদায়, তো আল্লাহ পাক ওই পাহাড় সমান ইবাদতকে ছুঁড়ে ফেলে দেবে, এক বিন্দু কবুল করবে না। বলছে শুনুন, নামাজ রোজা, নামাজ রোজা দান খায়রাত যতই করো ইবাদত, নামাজ রোজা দান খায়রাত যতই করো ইবাদত, আর সব ইবাদত বৃথা হবে করলে মায়ের মনে আঘাত। নামাজ রোজা দান খায়রাত যতই করো ইবাদত, সব ইবাদত বৃথা হবে করলে মায়ের মনে আঘাত। আর মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ নড়ে, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ নড়ে। মা বাপকে যে ব্যথা দেবে পড়বে আল্লাহর মারে।
তবে সব বালা বিপদ কেটে যায় তোর মা যদি দোয়া চায়, সব বালা বিপদ কেটে যায় তোর মা যদি দোয়া চায়। বাপ মার দোয়া যার মাথায় মোর আল্লাহ তাকে মদদ দেয়। বাপ মা দোয়া যার মাথায় মোর আল্লাহ তাকে মদদ দেয়। আমার গৌসুল আজম করত মায়ের সম্মান, আমার গৌসুল আজম করত মায়ের সম্মান। গর্ভে থেকে হাফিজ কোরআন ইয়া গৌস পাক, গর্ভে থেকে হাফিজ কোরআন ইয়া গৌস পাক। ভোরের বেলায় ফাতেমার দোলায় এলো অলিদের সুলতান ইয়া গৌস পাক। সব শেষে কবির নাম শুনুন। আজকের দিনে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়া খুললে ইন্টারনেটে একটাই ছবি ভেসে আসছে, সেটা হলো ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ। ফিলিস্তিনের নিরীহ মানুষদের ওপর ইসরায়েলের ইহুদিরা কিভাবে নির্মম অত্যাচার করছে আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। ফিলিস্তিনের মাটির সাথে উম্মতে মোহাম্মদী অর্থাৎ আমরা, আমাদের ইমান আকীদা জড়িত আছে। কেন? সেখানে রয়েছে আল আকসা মসজিদ। এই মসজিদ হচ্ছে আমাদের প্রথম কিবলা। আর এই মসজিদে, এই ফিলিস্তিনের মাটিতে নবী দাউদ আলাইহিস সালামের জন্ম হয়েছে। এই ফিলিস্তিনের মাটিতে নবী সুলাইমানের জন্ম হয়েছে। হাজার হাজার নবী ফিলিস্তিনের মাটিতে জন্মগ্রহণ করেছে। আজকে ইহুদিরা ভাবছে আমরা ফিলিস্তিনকে দখল করে নেব, মসজিদে আকসাকে ভেঙে গুটিয়ে দেব। এতটা সস্তা নয়। যে মসজিদে লাখো নবী নামাজ পড়েছে, আমার আপনার নবী মেহরাজে যাওয়ার সময় 1 লক্ষ অথবা 2,24,000 নবীর ইমাম হয়ে মসজিদে আকসায় নামাজ পড়িয়েছিলেন। তাহলে সেই জায়গাকে ধ্বংস করা এতটা সস্তা নয়। বলছে শুনুন, আজকে নতুন খবর একটা কিছুক্ষণ আগে শুনছিলাম। কি খবর? যে ফিলিস্তিনে যে গাজা, যে জায়গাটার নাম হচ্ছে গাজা, সেই গাজায় ইসরায়েলের সেনারা আজ যেতে চাইছে না। কেন চাইছে না? জানে গেলে আমাদের মৃত্যু অনিবার্য। তারা কি করছে? নিজে নিজে পায়ে গুলি করে নিচ্ছে, আমি আহত, আমি যেতে পারবো না। কে কেউ আবার আত্মহত্যা করছে যে আমি ওই ফিলিস্তিনে যুদ্ধ করতে যাব না। এগুলো হচ্ছে আল্লাহর মার। মানুষ সহ্য করে নেবে, আল্লাহ তো সহ্য করবে না। বলছে শুনুন।
লাখো নবীর পায়ের ছোঁয়া যে মাটিতে আছে, লাখো নবীর পায়ের ছোঁয়া যে মাটিতে আছে, শোনে ওরে ইহুদি নাসারা, মুসলমানের সবরের বাঁধ যেদিন ভেঙে যাবে। আল্লাহ কোরআনে বলছে, ইন্নাল্লাহ মা সবরিন, সবর করো, সবরের ফল মিষ্টি হবে। আমরা ভারতের মুসলমান, আমাদের উপর কেমন অত্যাচার হচ্ছে আমরা সকলে জানি, কিন্তু মুসলমান আজকে সবর করে আছে। এই সবরের বাঁধ যেদিন ভেঙে যাবে সেদিন সারা দুনিয়ায় তাবাহি তাবাহি মেচে যাবে। বলছে শুনুন, মুসলমানের সবরের বাঁধ যেদিন ভেঙে যাবে, মুসলমানের সবরের বাঁধ যেদিন ভেঙে যাবে, আসবে সেদিন ইমাম মেহেদী, ইসলামের জিত হবে। আর আল আকসাকে বাঁচাতে যদি হয় গো সেথায় যেতে, আল আকসাকে বাঁচাতে যদি হয় গো সেথায় যেতে, মরণ যদি হয়ে যায় ইসলামের মান বাঁচাতে, মরণ যদি হয়ে যায় ইসলামের মান বাঁচাতে, বলে মইদুল ইসলাম খোদা গো মেহেরবান, বলে মইদুল ইসলাম খোদা গো মেহেরবান, করে দাও মোদের মুশকিল আসান, ওসিলায় মোহাম্মদ, করে দাও মোদের মুশকিল আসান, ওসিলায় মোহাম্মদ, করে দাও মোদের মুশকিল আসান, ওসিলায় মোহাম্মদ। ভোরের বেলায় ফাতেমার দোলায় এলো অলিদের সুলতান, ইয়া গাউস পাক, ইয়া গাউস পাক, ইয়া গাউস পাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।